আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরিফুল ইসলাম রনি বরাবর মতো এইচবি কার সিলেকশন থেকে আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে ভালো ভালো বেশ কিছু গাড়ি দেখাবো। তার আগে দেখাই আমার শোরুমে এক লাইনে কয়টা গাড়ি থাকে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আর এইভাবে আছে পাঁচটা। কত হলো?
মানে এমনি পাঁচটা আর এমনি সাতটা, পাঁচ সাতটা পঁয়ত্রিশ
এমনি সাতটা, পঁয়ত্রিশটা শুধু এই লাইনই আছে। আর এই পাশে আরেকটা লাইন আছে, এখানে আছে তিনটা, আটত্রিশটা শাখা লাইন।
শাখা লাইন, মানে মোট মাঠ তিরিশ থেকে পঁয়ত্রিশটা গাড়ি আপনার শোরুমে অলওয়েজ থাকে নাকি?
আটত্রিশটা গাড়ি, আটত্রিশটা গাড়ি এখন আছে
ভাই শোরুম নয় যেন আস্ত একটা গাড়ির হাট, এটাই কিন্তু আমি টাইটেলে লিখছি।
এবং বাইরেও গাড়ি আছে আমার।
তাহলে আজকে এই হাটে আমরা ঘুরবো, সাথে দেখবো কি কি গাড়ি আছে, কোন বাজেটের গাড়ি আছে, কি ধরনের গাড়ি আছে।
জি জি।
শোরুমের ঠিকানাটা একটু বলে দিই, এটা সংসদ ভবনের পূর্বপাশ মণিপুরি পাড়া দুই বাই ই এবং বিজয় সরণি বিমান থেকে হাতের বামে হাতিল ফার্নিচার, হাতিল ফার্নিচারের ঠিক গলির ভিতরে ঢুকলে আপনারা এইচবি কার সিলেকশন পাবেন। তো রনি ভাই শুরু করবেন কোন গাড়িটা দিয়ে?
এবং আজকে শুরু করব ভাইয়া মিকা ব্লু একটা ভেজেল দিয়ে শুরু করি।
হুন্ডা ভেজেল, হাইব্রিড নাকি নন হাইব্রিড?
হ্যাঁ, তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা আসেন।
আর আমাদের শোরুমটা হলো মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার এবং মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেল থেকে এক মিনিটের দূরত্ব।
আচ্ছা একদম ইজি ঠিকানা, চিন্তা অসুবিধা হলে ফোন দিয়ে চলে আসেন।
জি,
ত্রিশ থেকে পঁয়ত্রিশটা গাড়ির আজকে আপনাদেরকে সন্ধান দিব। প্রাইসগুলো রনি ভাই আগের থেকে কি একটু কমছে না?
একটু কমাই দিব, একটু কমাই দিব জি
হ্যাঁ ইনশাল্লাহ আজকে লাইভে প্রাইস কম পাবেন, সব ধরনের সব বাজেটের গাড়ি পাবেন।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে হুন্ডা ভেজেল, হাইব্রিড না, এটা কিন্তু নন হাইব্রিড,
অকটেন ড্রাইভ, এটা কিন্তু seven colour, mica blue colour বলে, তেলের গাড়ি জি।
তেলের ইউনিট। আচ্ছা
এবং প্যাডেল শিফটার আছে, ক্রুজ কন্ট্রোলার আছে, এভরিথিং ফুল লোডেড গাড়ি।
ডাবল প্রজেকশন,
হ্যাঁ, ডাবল প্রজেকশন এবং অটো ব্রেকিং সেন্সর সহ।
ভিগো বাম্পারও ইনস্টল করা আছে কিন্তু।
হ্যাঁ, ভিগো বাম্পার আছে, প্রজেকশন লাইট আছে, এবং গাড়িটা কিন্তু hundred percent original colour, authentic colour. এবং এই গাড়ির ভদ্রলোক আমেরিকা থাকতো, আট মাস গাড়িটা ইউজ করছে, পনেরোশো, মানে গাড়িটা রিকন্ডিশন শোরুম থেকে বের হওয়ার পরে আট মাস ইউজ হয়েছে, ইউজ করা হয়েছে জি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা সিসি পনেরোশো, এটা সিসি পনেরোশো, অনলি আট মাস ইউজ করা একটা গাড়ি। হ্যাঁ কত টাকা দাম চাইতেছেন রনি ভাই?
এটার ভিতর বাইরে দেখাই দিবে, আসেন।
আচ্ছা আসেন। হুন্ডা ভেজেল অকটেন দিবেন, নন হাইব্রিড গাড়ি, যারা চাচ্ছেন রিকন্ডিশনের মতো পাওয়া যাবে।
মানে একদম রিকন্ডিশন ফিল পাবে। হ্যাঁ, রিকন্ডিশন ফিল পাবে জি।
আচ্ছা একটু খোলেন।
আপনার গাড়ির নাম্বার প্লেট দেখেন, সামনে পিছনে নাম্বার প্লেট গুলো দেখেন জি, দেখেন জি।
পনেরো বাইশ ছাপ্পান্ন, ওকে। এবং এক্সট্রা একটা চাকাও দিবেন, দারুন।
এক্সট্রা একটা চাকাও দিব
তাহলে আপনারা যারা হুন্ডা ভেজেল অকটেন দিবেন চাচ্ছেন, এটা কালারটা মেবি ইলেকট্রিক ব্লু, মানে এটা কালারটা মাঝে মধ্যে ব্লু মনে হয়, মাঝে মধ্যে ব্ল্যাক মনে হয়।
জি, সেভেন কালার
পিছনে বিশাল বড় গাড়ির এক হাট আছে, আপনারা ওয়েট করেন, সব টাইপের গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। রনি ভাই তাহলে এটা মোটামুটি আপনার সবকিছু পছন্দ হয়েছে, এবার দামটা একটু বলেন না।
ভাইয়া। এটার আস্তিক মূল্য চাচ্ছি আমরা বাইশ লক্ষ আশি হাজার টাকা ভাইয়া, আশি হাজার টাকা জি।
বাইশ লাখ আশি হাজার টাকা আস্কিং। আচ্ছা স্কোয়ার
তারপর একটা স্কোয়ার নোয়া দেখবো। হ্যাঁ, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, আঠারোতে সামনে যায়, সামনে দেখায় নিয়ে আসি।
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। জি, যারা স্কোয়ার কিনতে চাচ্ছেন এই দেখেন, এগুলো কিন্তু ডোর আপনার অটো, আচ্ছা অফ করা আছে।
এটা অটো, অটো অফ করা আছে, আমি অন করে দিচ্ছি।
কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক, সামনে থেকে দেখেন ষোলো সিরিয়াল, প্রজেকশন লাইট আছে, কালার ব্ল্যাক।
ব্ল্যাক কালার
ভাইয়া এই গাড়িটার মডেল কত বললেন?
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো এবং দুই দরজায় অটো ভাইয়া,
পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আমি একটু অটো ডোরটা দেখাই দিতেছি। ওই দেখেন, আপনি ভিতরে বসে কিন্তু সুইচ চাপলে কিন্তু দরজা দুইটাই আপনার খুলবে এবং অটো লাগবে। ক্যাপ্টেন সিট ভাইয়া, আবার একটু খুলে দেখাই।
ক্যাপ্টেন সিট ভাইয়া।
এই দেখেন ক্যাপ্টেন সিট খুবই সুন্দর, সিলিংটাও আপনার বিস্কিট কালার এবং গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
দিছি আমি, দিছি তুমি তো।
পার্সোনাল ইউজের জন্য বা ফ্যামিলি ইউজের জন্য আপনারা চাইলে এই স্কোয়ারটা নিতে পারেন। কালার ব্ল্যাক। ভাইয়া পেপার তো প্রত্যেকটা গাড়ির আপনার ফুল আপডেট নাকি?
হ্যাঁ, ব্ল্যাক কালার, একদম পঁচিশ সাল ফুল ক্লিয়ার ভাইয়া, পঁচিশ সাল ফুল ক্লিয়ার।
আচ্ছা
এবং আপনারা যেই যে গাড়িটা দেখবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমার আপনাদেরকে বলতে মানে খুব সোজা হবে আমার জন্য।
ওকে জি। এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
এটা আস্তিক মূল্য চাচ্ছি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এরপরে গ্রেস।
তারপর দেখবো এটা হুন্ডা গ্রেস, এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশ সালের রেজিস্ট্রেশন, এটা কিন্তু নিউ শেপ।
আপনারা যারা লাইভ দেখতেছেন শেয়ার দিয়ে দিন, কমেন্টস করে দিন, আর আপনার কি গাড়ি লাগবে খালি কমেন্ট করে দেন।
একটু লাইক করে দিন এবং একটু ভিডিওটা একটু সময় নিয়ে দেখেন।
আচ্ছা, এটা কালারটা হচ্ছে আপনার pearl white, pearl white কালারের গাড়ি,
Pearl colour, Honda Grace new shape কিন্তু ভাইয়া।
New shape.
হ্যাঁ, এইটার পরে আর কোনো শেপ ঢুকে না এখন পর্যন্ত, এটা লাস্ট শেপটা।
আচ্ছা, সিসি কত ভাইয়া?
এটা সিসি পনেরোশো ভাইয়া, ইএক্স প্যাকেজ।
পনেরোশো সিসির গাড়ি। আচ্ছা, এবং এটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি।
হ্যাঁ
আমরা একটু পুরো বডিটা আগে দেখাই চারপাশ থেকে, পরে আপনার ভিতরে যায় দেখাবো।
জি
এইচবি কার সিলেকশন লিমিটেডের লাইভ কিন্তু আমরা অনেকদিন পরে আজকে করতেছি, এজন্য আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়া এটার প্রাইস কত? বিয়াল্লিশ সিরিয়াল।
বিয়াল্লিশ সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন বিশে আঠারো মডেল। একটু ভিতরটা দেখাই ভাইয়া,
আচ্ছা, আঠারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, মডেল আঠারো।
বিশে রেজিস্ট্রেশন, বিশে। হ্যাঁ, এটা কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে দেখেন, প্যাডেল শিফটার আছে।
আচ্ছা, প্যাডেল শিফটার মানে টিপটনিক গিয়ার আছে।
হ্যাঁ, এটা একদম hundred percent genuine E X package.
push বাটনটা দেখেন একদম নতুন মতো মনে হইতেছে,
জি, এবং মাইলেজ আছে উনচল্লিশ হাজার,
মানে জাপান বাংলাদেশ মিলা।
উনচল্লিশ হাজার। জি,
ওকে, মডেল আঠারো, রেজিস্ট্রেশন কত দাম বলেন?
রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, এটার দাম পড়বে তেইশ লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, একজন ইতালি উগান্ডা জেলা থেকে বলতেছে সাব্বির ভাই, তাকবীর ভাই, thank you ভাই।
Thank you.
X-Trail sunroof সহ কার লাগবে বলেন?
এটা এটা তেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি, অনলি ফর অকটেন ড্রাইভ, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু সানরুফ সহ।
অকটেন। আচ্ছা, তো আসেন যারা এক্সট্রেল তেলের গাড়ি খুঁজতেছেন সানরুফ সহ এই গাড়িটা দেখতে পারেন। সানরুফটা একটু খুলে দেন। হুম, সানরুফ সহ এবং তেলের গাড়ি,
জি, মাইলেজ আছে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার এবং সানরুফ মনরুফ সহ।
অরিজিনাল মাইলেজ আটত্রিশ হাজার এবং এটা কিন্তু আপনার সানরুফ প্যানোরামিক, ঠিক আছে, অকটেন চালিত।
জি
পিছনে আপনি দেখেন প্রচুর জায়গা, রেয়ারে এসি ভেন্ট আছে, হ্যান্ড রেস্ট আছে, আপনার কাপ হোল্ডার সহ। এদিকে আসেন, মড প্রিমিয়ার লেখা, বডি সেন্সরও আছে,
ভাইয়া, এবং এটা এটা কিন্তু মড প্রিমিয়াম ডুয়েল স্টার আপনার ই সেন্সর সহ দেখেন।
ডুয়াল এক্সস্ট। হ্যাঁ, এই একটা আর এই একটা, এটা কি আপনার মড প্রিমিয়ারে থাকে না?
হ্যাঁ, ডুয়েল অ্যাডজাস্ট, দুইটা অ্যাডজাস্ট। হ্যাঁ, mod only for mod premium না হলে এটা হবে না।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন এটা হচ্ছে আপনার এক্সট্রেল সানরুফ সহ তেলের গাড়ি এবং pearl white colour.
একটু বাইরে সরো, Pearl white colour. জি,
আচ্ছা, মড প্রিমিয়ার, এই গাড়িটার প্রাইস কত পড়বে রনি ভাই?
এটা বাইর করে ফেলো।
ভাইয়া।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার আস্তিক মূল্য আমাদের সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
সাতত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি
আপনাদের এখানে গাড়ির কোয়ালিটি গুলা কেমন ভাইয়া?
ভাইয়া, আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করি, কারণ আপনাদের কষ্টের টাকা আমরা চেষ্টা করি সবসময় ভালো একটা গাড়ি আপনাদেরকে দেওয়ার জন্য, মানে বিফলে না যায় আর আমাদের জন্য আপনার বরদোয়া না দেন, দোয়া করেন যে একটা ভালো গাড়ি নিচ্ছি।
জি, টাকাটা যেন বিফলে না যায় ইনশাল্লাহ। জি, ভালো গাড়ি নেওয়ার জন্য এইচবি কার সিলেকশন লিমিটেডটা আপনাদের রিকমেন্ড করলাম। আপনারা আইসেন, দেখেন, তারপরে কথা কাজে মিল আছে কিনা দেখেন।
আর আপনি তো আমাদের সাথে বিগত বছরগুলোর সাথে আমাদের সাথে জড়িত,
জি, এবং কাগজপত্র নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, নাম ট্রান্সফার নিয়ে কোনো টেনশন নিতে হবে না।
টেনশন করতে হবে না। না জি জি।
এটা হচ্ছে স্কয়ার কালার ব্ল্যাক,
আরেকটা, এটাও ব্ল্যাক কালার, এটাও পনেরো মডেল।
মডেল পনেরো।
হ্যাঁ পনেরো মডেল, এটা রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, উনিশে জি, ক্যাপ্টেন সিট জি, এবং পুশ স্টার্ট
আচ্ছা, এটা পনেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ, ডোর পাওয়ার, এটাও ক্যাপ্টেন সিট। হ্যাঁ, সিলিংটা হচ্ছে বিস্কিট কালারের, এবং আপনি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের একটা স্কোয়ার।
জি।
এটার প্রাইস কত চাচ্ছেন রনি ভাই?
এটা আস্তি মূল্য চাচ্ছি ভাইয়া পঁচিশ লক্ষ টাকা।
মানে দামাদামি করলে কিছু কমবে।
কিছুটা সময় আপনি একটু দূর থেকে ফুল ভিডিও দেখেন, দেখার মতো করে।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে স্কয়ার নিউ শেপ, পঁচিশ।
এটা কিন্তু নিউ শেপ, হ্যাঁ দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঁচিশ লাখ।
আচ্ছা পঁচিশ লাখ টাকা আস্তিক মূল্য জি।
আচ্ছা, এটা হচ্ছে হুন্ডাই টাকসন গাড়ি, জিপ।
হুন্ডাই টাকসান, এটা দুই হাজার চোদ্দ মডেল জিপ, নিশান আছে জি।
নিশান আছে কিনা এক ভাই জিজ্ঞেস করছে ভাইয়া, নড়াইল থেকে কাজী সোহেল ভাই কমেন্ট করছে। হ্যাভেল আছে কিনা এক ভাই জিজ্ঞেস করছেন।
এমজি আছে ভাইয়া,
ব্ল্যাক কালারের হায়েস আছে কিনা ভাইয়া জিজ্ঞেস করছেন। ওয়েট করেন, আমরা দেখি কি কি দেখানো যায় আজকে। এটা হচ্ছে আপনার হুন্ডাই টাকসন, মডেল কত রনি ভাই? বাবা, এটার সকেট জাম্পার তো অনেক হেভি ভাই, পুরো লাফায়। প্রজেকশন, হ্যাঁ স্টার্ট করলেন, এবং ভিগো বাম্পার আছে, জিপ তেলের, এবং এটা কিন্তু আপনার সিট পাওয়ার সহ হয়ে দেখেন, seat power, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
গাড়ি কিন্তু স্টার্টে ভাইয়া, এবং সানরুফ moonroof সহ, সানরুফ মুনরুফ আছে।
জিপ পিছনে দেখেন, এটাতে সানরুফ এবং মুনরুফ আলাদা আলাদা, পিছনে এবং সামনে আছে। সিট লেদার,
এটা কিন্তু এটা কিন্তু নিউ শেপটা ভাইয়া, দুই হাজার চোদ্দ মডেল।
চোদ্দোর,
হ্যাঁ চোদ্দ মডেল, সামনে যায় চলেন ফ্রন্ট থেকে বলে দিই দামটা।
জি চোদ্দোর মডেল হুন্ডাই টাকসন।
হ্যাঁ চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ওকে, এমজিটা একটু দেখায়েন শোয়েব ভাই, দেখাবো সাইব ভাই।
দেখাই দেবো, সব দেখাই দেবো ইনশাল্লাহ।
এটার দাম কত?
এটা আস্তি মূল্য চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা জি।
চব্বিশ লাখ পঞ্চাশ। আচ্ছা আসেন, তারপরে আপনার পিছনে কিন্তু দুইটা নোয়া পাশাপাশি রাখা আছে। এটা কত মডেল?
এমজিটা দেখাই দিতে বলছে, দেখাই দিব আগে?
আসেন দেখাই।
দেখাই দিই।
একটা এমজি আছে ভাইয়ের কাছে, এক ভাই দেখতে চাচ্ছিলেন এই এমজি এইচএসটা।
এমজি এইচএস, এইচএসটা একদম বিগ সাইজটা, বড়টা,
জি, জেডএসটার সাইড একটু ছোট হয় সাইজটা।
ছোট, এটা এটা সাইডটা ছোট এবং গাড়িটা ডাউন।
মডেল কত?
এটা মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, এটা পনেরো সিসি, এমজি এইচএস একদম ফুল লোডেডটা, টার্বো জি,
সিসি কত? পনেরোশো। টার্বো। আচ্ছা, এটার ভিতরটা অনেক সুন্দর ভাই, একটু দেখেন। এটাতে কিন্তু আপনার সানরুফও পাবেন, মুনরুফ পাবেন, সিট গুলা দেখেন, লেদার সিট আছে, অ্যাম্বিয়েন্ট লাইটও আছে।
একদম ফুল সানরুফ, প্যানোরামিক সানরুফ ফুল,
দেখেন নিচে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট জ্বলে।
এবং সামনে দুইটা সিটি কিন্তু আপনার অটো, মানে পাওয়ার, দুইটা সিটি পাওয়ার জি।
দুইটা সিটি পাওয়ার, টু সিট পাওয়ার। এখানে কিন্তু কোনো সিট সিট কভার কি ইউজ করছে ভাই?
না না অরিজিনাল সিট। এবং দেখেন সানরুফ মুনরুফটা কত বড়, একদম ফুলটাই, হ্যাঁ বিশাল বড় জি।
বিশাল বড়। ভিডিওটা মালদ্বীপ থেকে দেখতেছেন আমাদের এক ভাই ইউনুস, ইয়া ইউনুস ভাই, thank you.
এই যে দেখেন এমজি এইচএস বিগ সাইজটা
এবং এ জে ক্রিয়েশন থেকে দেখতেছেন, thank you. স্কোয়ারটা কি তেলের গাড়ি না হাইব্রিড ছিল ভাইয়া?
না, স্কোয়ারটা হাইব্রিড ছিল।
জি, আমি এই শোরুমে গিয়েছিলাম, অনেক ধরনের গাড়ি আছে, আপনারা সবাই গিয়ে দেখে আসবেন। এস টি তাবির ভাই, thank you Takbir ভাই, সরি।
Thank you thank you thank জি।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? এমজি
এটা আমাদের আস্তি মূল্য ভাইয়া চৌত্রিশ লাখ টাকা।
মডেল কত? দুই হাজার।
মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
আপনারা আসেন, গাড়ি পছন্দ হলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুইটা নোয়া আছে পাশাপাশি
এটা জিআই প্রিমিয়াম নোয়া, তেলের গাড়ি।
তেলের।
হ্যাঁ, এটাও এটাও তেলের, সিএনজি করা,
একটু আগে যারা স্কোয়ারটা দেখছেন ওইটা ছিল হাইব্রিড, এইগুলো হচ্ছে তেলের গাড়ি।
হাইব্রিড, এটা তেলের।
মডেল,
আমার কাছে নোয়া টোটাল পাঁচটা আছে।
আচ্ছা এটা মডেল কত? পাল কালারটা
এটা মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের registration, door power, captain seat, central A C এবং কার্টেন আছে।
জি, কার্টিন আছে, জি, পদ্মার মতো, জি।
দরজার পাশাপাশি ওই দেখেন পর্দার মতো আছে প্রত্যেকটাতেই। হ্যাঁ, এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু দুই হাজার বিশ বিশে।
উনিশে, বিশে, বিশে রেজিস্ট্রেশন এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত রনি ভাই? তেলের।
হ্যাঁ, এটার আস্তিক মূল্য চাচ্ছি ভাইয়া উনত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, তাহলে এটা আস্কিং প্রাইস বলে দিছে ভাইয়া, আসেন কমানো যাবে।
উনত্রিশ লাখ সত্তর হাজার, জি।
জি, এরপরে আরো একটা গাড়ি আছে, এসআই কত মডেল?
এরপর তো এটা এসআই নোয়া, এসআই দুই হাজার দশের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে। হ্যাঁ, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড এবং নাইনটি লিটার সিএনজি করা এবং অনডোর অটো।
প্রজেকশন আছে দেখা যাচ্ছে, কালার হচ্ছে গ্রে, বডি কিটের অপশন আছে, ট্রিপটনিক গিয়ার আছে।
হ্যাঁ, এটা কিন্তু চারটা চাকাই অটো, ফোর ডিস্ক ব্রেক।
হ্যাঁ, এটা কিন্তু এসআই নোয়া, জি, এই যে ট্রিপটনিক গিয়ার দুই পাশে এবং পুশ।
হ্যাঁ,
আর এটা কি তেলের ভাইয়া?
তেলের গাড়ি ভাইয়া, নাইনটি লিটার সিএনজি করা আছে।
ডোর অটো, পুশ স্টার্ট, চার চাকা disc brake, body kit, বাম পাশেরটা অটো আছে।
on অনডোর auto, যে বাম পাশের ডোরটা অটো। জি,
জায়গা আছে?
জায়গা নেই, বন্ধ আছে।
জায়গা নাই, খুলেন না, লাইগা যাবে। হ্যাঁ, এটার দাম কত রনি ভাই?
এটা আস্তিক মূল্য বাইশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
বাইশ লাখ আশি হাজার টাকা।
জি
আচ্ছা, এরপর আমরা একটা এলিয়ন দেখি, চলেন।
জি
শোরুমে কিন্তু পর্যাপ্ত গাড়ি আছে এবং আমি আপনাকে বলছি শেষ পর্যন্ত থাকলে আপনি হয়তো আপনার পছন্দের গাড়িটা এখানে পাবেন হয়তোবা।
জি।
এলিয়ন মডেল কত?
এলিয়নটা দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলোতে, ভিতর বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি।
ভিতরে বেজ দেখেন, এটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ, স্টিয়ারিং ও উডেন আছে, গ্যাস করা আছে, সিলভার কালার।
ও সরি, এটা সিএনজি করা আছে ভাইয়া। হ্যাঁ, সিএনজি করা আছে এবং প্রজেকশন হেডলাইট সহ, Silver colour.
এই গাড়িটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছে বাইশ লক্ষ সত্তর হাজার টাকা।
অবশ্যই আসলে দামাদামি করা যাবে। টয়োটা রুমিয়ন যার লাগবে এই গাড়িটা দেখেন।
অবশ্যই অবশ্যই। এটা রোমিওনটা দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশনটা দুই হাজার আঠারোতে।
হ্যাঁ,
এবং আমাদের যাদের সেমি জিপ পছন্দ, মানে আমরা কিন্তু বলি এটা ছোট রেঞ্জ রোভার।
আচ্ছা, বারো আঠারো। হ্যাঁ, এটা কিন্তু একটু ভিন্ন টাইপের জিপ, আপনি দেখেন লুকটাই অন্যরকম।
ভিতরটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ,
এবং এটার মধ্যে কিন্তু ভাইয়া তেলের গাড়ি।
এবং চালিয়ে শান্তি আলাদা। তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া, চাবি স্টার্ট ভাইয়া।
আচ্ছা, এটা কি চাবি না পুশ? চাবি স্টার্ট, আঠাশ সিরিয়ালের গাড়ি।
জি, আঠাশ সিরিয়ালের গাড়ি। জি
আমরা চেষ্টা করি সবটুকু ডিটেলসই আপনাদের দিয়ে দিতে, তারপরে আপনারা শোরুমে অবশ্যই ভিজিট করবেন সরাসরি আইসা দেখার জন্য।
জি,
এবং এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারো, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা রুমিয়ন।
বারো। জি, টয়োটা রোমিয়ন। জি,
রুমিয়নের দামটা কত চাইতেছেন ভাইয়া?
রোমিয়নের আস্তিক মূল্য চাচ্ছি ভাইয়া আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আস্তিক মূল্য।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, তারপর দেবো এটা এলিয়ন ভাইয়া,
আচ্ছা, আপনার শোরুমে আসি এখন। Thank you হিমেল পাঠান ভাই, হয়তো আমাদের আশেপাশে আছে কোথাও।
ইনশাল্লাহ।
এলিয়নটা কত মডেল?
এলিয়নটা দুই হাজার নয় মডেল, দুই হাজার আপনার চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দতে রেজিস্ট্রেশন করে না।
হ্যাঁ, ব্ল্যাক কালার, ইন্টেরিয়র হলো ব্ল্যাক কালার, পুশ স্টার্ট, আপনার সিএনজি করা আছে।
ওকে, এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আস্তিক মূল্য চাচ্ছি আমরা একুশ লক্ষ টাকা।
একুশ লক্ষ টাকা আস্কিং, দামাদামি করা যাবে।
হ্যাঁ,
এলিয়ন
ব্ল্যাক কালার।
এই পাশ থেকে একটু দেখাই দিই। এবং এই গাড়িটা কিন্তু আপনার এলপিজি করা আছে, এলপিজি সহ।
জি,
ওকে, তাহলে এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছে একুশ লক্ষ টাকা। ভিতরে কিন্তু স্টিয়ারিং কন্ট্রোলারও আছে।
আচ্ছা, এটা স্টিয়ারিং কন্ট্রোলার শুধু এখানে দেখেন কি জিনিস লাগাইছে, ওরে বাবা, কার্বন ফাইবার আছে।
জি
এই যে এখানে ঘুরে একটা কি জিনিস, তারপরে এখানে আপনার গ্রিপিং এর জন্য ভালো একটা জিনিস আছে, মানে ধরে যেন আরাম পাওয়া যায়।
জি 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 একুশ লক্ষ টাকা আস্তিক মূল্য, আসলে সম্মান করবে ইনশাল্লাহ।
ওকে, দাম একুশ। এবং একটা গাড়ি মাত্র দেখতেছি ওয়াশ চলতেছে ভাই, আর কি ডেলিভারিটা কি?
না, এটা পারচেস করে নিয়ে আসছি, হোন্ডা ভেজেল ব্ল্যাক কালার, দেখাই দিব ভাইয়া।
আচ্ছা, হুন্ডাই টাকসন
এটা দুই হাজার এগারো মডেল, সামনে থেকে দেখাই আসেন।
এগারোর এগারোর টাকসন।
জি,
ওকে,
এটা ওয়াশে ওয়াশে দিছি, মানে ইনশাল্লাহ ভালো রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা, ওয়াশ চলতেছে। দাম?
এটা এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বারোতে এবং সানরুফ মুনরুফ সহ। ভিতরটা দেখে আসেন,
আচ্ছা, এটাতে sunroof, moonroof, leather seat, seat power, C C বোধহয় দুই হাজার না?
সবকিছু আছে। হ্যাঁ, সিসি দুই হাজার। জি, এটা সানরুফ মুনরুফ সহ ভাইয়া।
যাদের টাকসন দরকার রনি ভাইয়ের কাছে কিন্তু আমি এই পর্যন্ত দুইটা টাকসন দেখলাম, এই মুহূর্তে কি চারটা আছে?
দেখেন, আমার কাছে চারটা টাকসান আছে, চারটা আছে। জি,
আপনার এলিয়ন প্রিমিও যাই লাগুক, এক একটা গাড়ি দুইটা তিনটা করে পাবেন।
এলিয়ন প্রিমিও চারটা পাঁচটা আছে।
জি, এটা একটা কিন্তু সিট পাওয়ার আছে, আমরা একটু সিট পাওয়ারটা দেখাই দিতেছি।
হ্যাঁ, সিট পাওয়ার আছে। জি, সিট পাওয়ার আছে।
এই দেখেন, এটাতে সিট পাওয়ার আছে, আর যে সিট এটাতে বসেও আরাম পাবেন।
জি, পুশ স্টার্ট এবং পুশ স্টার্টের গাড়ি, খুব সুন্দর গাড়ি, লেদার সিট সহ।
হ্যাঁ, ওকে রনি ভাই, এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন?
এটা সেল করবো আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে, পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আসেন ভাইয়া, পিছনটা একটু দেখেন, পিছনটা দেখে,
এরপরে আমরা যাব নাম্বার থ্রি। এখন কিন্তু আমরা মানে প্রথম লাইন এবং দ্বিতীয় লাইন প্রায় শেষ করছি, আরো লাইন আছে তিনটা।
ভিতরটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন কত যত্ন রাখছে গাড়িটা, একদম ফ্রেশ অবস্থা আছে,
হ্যাঁ রে, পিছনে আবার দুইটা কুশন বালিশও আছে। ওকে ওকে ওকে, দারুন। এক্সট্রা একটা চাকাও আছে।
এক্সট্রা চাকাও আছে। জি,
এটা কেনার পরে আর মনে হয় না আপনার কোনো খরচ আছে।
না কোনো কাজ কাম নাই।
বাম্পারও কিন্তু লাগানো, তাও বিগো বাম্পার।
আপনি দেখেন সানরুফ মুনরুফ সহ খুব সুন্দর একটা গাড়ি।
ওকে, এরপরে হুন্ডা ভেজেল একটা গাড়ি ওয়াশ চলতেছে, এই গাড়িটা একটু দেখাই দিই।
এখন একটা সুন্দর, আসেন এই পাশে আসেন, এই পাশ থেকে একটু সরাসরি দেখাই দিই, সমস্যা নাই, এইভাবেই দেখাই, ফ্ল্যাশ অফ করে দেন।
আচ্ছা, এটা মডেল কত?
মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, যাদের ভেজেল লাগবে, আমরা কিন্তু এই এই একটু আগে একটা তেলের ভেজেল দেখছিলাম।
আমার এটা কিন্তু সর্বোচ্চ হাই গ্রেডেরটা, আর এস ভার্সন, আপনার লেদার সহ, লেদার সিট সহ, লেদার সিট, টিপট্রনিক গিয়ার সহ, আইডল স্টপ আছে, অটো ব্রেকিং সেন্সর আছে।
আচ্ছা, আর এস নাকি ভাই? এটা থেকে আইডল স্টপ আছে? বাহ, হ্যাঁ, আইডল স্টপটা আছে এবং আপনার চিত্রনিক আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক সবই আছে।
ওই যে দেখেন আইডল স্টপের সুইচ দেওয়া আছে, এভরিথিং সবকিছু আছে। এটা কিন্তু জাস্ট ওয়াশ চলতেছে।
আচ্ছা, দুইটা গাড়ি ওয়াশ চলতেছে, দুইটাই দেখাই দিলাম।
আসেন পিছনটা একটু দেখাই দিবে।
কালো কালার, পিছন দিকটা দেখাই, দামটা বলে দিতেছি।
জি, পিছনটা দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, সতেরো সিরিয়াল, রেজিস্ট্রেশনও বোধহয় সতেরো না?
জি দেখেন, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, রেজিস্ট্রেশনও আপনার দুই হাজার সতেরোতে।
দেখেন ভিতরটা।
একটা হাওয়ার মেশিন পাবেন এই গাড়ির সাথে, এটাতে এক্সট্রা চাকা আসে না।
জি, এটা আসছে মূল্য বাইশ লক্ষ আশি হাজার টাকা।
এটার প্রাইস কত রনি ভাই? বাইশ আশি আস্কিং।
জি, তারপর একটা এক্স করোলা দেখাবো ভাইয়া সামনে।
এই যে দেখেন, মনের মতো একটা এক্স করোলা আছে, এটার কালারটা হচ্ছে আপনার golden base,
golden base colour, দুই হাজার ছয়ের মডেল এবং রেজিস্ট্রেশনটা হলো দুই হাজার নয় দশে।
ভিতরটা কিন্তু বাইরের থেকে বেশি সুন্দর রনি ভাই।
হ্যাঁ, ইন্টেরিয়রটা ফুল বিস্কিট কালার।
ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার, সাথে আপনার সিট কভার গুলো একটু খেয়াল করেন।
হ্যাঁ,
এক্স করোলা বা জি করোলাতে এত সুন্দর সিট কভার দেখি না ভাই সচরাচর। এটার সিট কভার গুলো অনেক সুন্দর, যে ভদ্রলোক ইউজ করছে
যার ছিল উনি অনেক শৌখিন লোক।
শৌখিন লোক ছিল।
শৌখিন লোক, হ্যাঁ।
জি,
এবং আপনার এটার বিস্কিট কালার ইন্টেরিয়র হওয়ার কারণে কিন্তু আপনার দেখতেও ভালো লাগতেছে, ফ্যামিলি ইউজ করার মতো গাড়ি।
দেখতে সুন্দর লাগতেছে। জি জি,
জি, এটার মডেলটা বললেন কত? চার ছয়ের।
ছয়ের মডেল। হ্যাঁ,
আচ্ছা, ছয়ের গাড়ি আর রেজিস্ট্রেশন দশে।
আর রেজিস্ট্রেশন হলো দুই হাজার দশে।
দুইটা কুশন বালিশও আছে এখানে।
জি জি,
পিছনের লুকটা দেখায় দামটা বলে দিতেছি। এটার প্রাইসটা কত রনি ভাই?
সামনে। এটার প্রাইস চাচ্ছি তেরো লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এর পিছনে একটা, হ্যাঁ আরো একটা গাড়ি আছে, সিয়েন্তা সেভেন সিট।
জি, এটা সামনে তো হালকা। এটা টয়োটা সিয়েন্টা, হ্যাঁ সেভেন সিট ভাইয়া, এবং সম্পূর্ণ তেলের গাড়ি, Red wine colour.
ওকে, এটা কালার হচ্ছে আপনার red wine.
জি
বাহ, সিয়েন্তা সেভেন সিট, ডোর আপনার নোয়ার মতো স্লাইডিং, এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি, মানে হচ্ছে আপনার তেলের চালায় আপনি এই গাড়িটা যদি ইউজ করেন আরো পাঁচ সাত বছর চালাইতে পারবেন, কিচ্ছু হবে না।
জি, সম্পূর্ণ তেলের গাড়ি। সামনে একটু একটু ফ্রন্ট একটু দেখাই দেন ভাইয়া।
গাড়িটা আসলে সুন্দর।
গাড়িটা অনেক সুন্দর এবং যাদের ফ্যামিলি ছোট তাদের জন্য একটা বেস্ট গাড়ি হবে।
আচ্ছা, এই করোলাটা অনেক ভালো। জি সোহেল ভাই, আপনি ঠিকই বলছেন, করোলাটা ভালো।
জি, thank you, ভালো। জি, এটার প্রাইস হচ্ছে এগারো লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত? এগারো লক্ষ বিশ হাজার। আচ্ছা রনি ভাই, এটা কি স্কোয়ার?
এটা ষোলোর মডেল স্কোয়ার। হ্যাঁ জি, খুব সুন্দর গাড়ি, এটাও ক্যাপ্টেন সিট সহ।
ষোলোর স্কোয়ার। এবং সামনের ইয়াটা দেখেন, লুকটা দেখেন, এটা কিন্তু আপনার স্কোয়ার। এই যে এই গ্রিলটা খুব ভালো লাগে আমার কাছে দেখতে, প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক আছে, কালারটা হচ্ছে pearl white।
হ্যাঁ, খুব সুন্দর লাগে দেখতে। জি জি, Pearl pearl white colour. জি, ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা
আর এই জি অকটেন প্লাস হাইব্রিড, বিশের রেজিস্ট্রেশন।
জি, ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, দাম ছাব্বিশ লক্ষ টাকা।
এটার দাম চাচ্ছে ছাব্বিশ লাখ টাকা।
ভাইয়া পাশের এলিয়নটা কত মডেল?
এটা তেরো মডেল ভাইয়া।
তেরো। আর রেজিস্ট্রেশন?
আপনি দেখবেন অনেক শোরুমে অনেক দাম, আমি কিন্তু সীমিত প্রফিটে গাড়ি ছেড়ে দিচ্ছি।
এই দেখেন একটা গাড়ি কতজন মিলা দেখতেছে। আপনারা যখন গাড়ি কিনতে আসবেন এরকম আপনারাও দেখা শুই না তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবেন। সো যাই হোক, এইচবি কারে অলওয়েজ আমি আসলে কাস্টমার দেখতে পাই, পিছনেও কিন্তু কাস্টমার আছে একজন আমাদের ফলোয়ার মেবি।
জি জি, ওই ওনারা আইএসটি গাড়িটা নিছে।
আচ্ছা, ও আইসটি।
হ্যাঁ, এটা এলিয়ন দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, এবং সিএনজি করা আছে সিক্সটি লিটার নাভানা থেকে, এবং ইন্টেরিয়রটা full chocolate colour, push start.
এই গাড়িটা প্রাইস কত ভাইয়া? আচ্ছা
এলিয়নটার আস্কিং মূল্য রাখছি আমরা চব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা
আসেন না, দাম কমানো যাবে, আসেন আপনারা আগে গাড়ি নিতে আসেন।
ইনশাল্লাহ।
এই যে দেখেন র্যাকটিক্স, এটা পাল কালার, আনকমন র্যাকটিক্স,
তারপর দেখবো আমরা একটা টয়োটা র্যাকটেক্স, এটা পাল কালার, আনকমন গাড়ি এবং দেখতে খুবই সুন্দর, ছোট গাড়ি, টয়োটা কোম্পানির, মাত্র পনেরো সিসি।
কিন্তু টয়োটার কোম্পানি কিন্তু গাড়ি। পনেরোশো
হ্যাঁ, এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
পনেরোশো সিসির গাড়ি, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সিটগুলা খুব সুন্দর, দেখছেন?
জি জি,
সিসি পনেরোশো, টয়োটা পাল হোয়াইট, পিছনের
র্যাকটেক্স। হ্যাঁ, পিছনটা দেখেন, পিছনের লাইটগুলো দেখেন, লাইটগুলো কত সুন্দর।
জি ছাব্বিশ সিরিয়াল, মনে হয় সতেরোতে ভাইয়া রেজিস্ট্রেশন।
জি, সতেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া। জি, মডেল দুই হাজার এগারো,
ওকে, আর মডেল এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
টয়োটা র্যাকটিক্স, খুব সুন্দর গাড়ি, খুব জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, এইখান থেকে দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
এই যে দেখেন গ্লাসেও লেখা আছে এগারো মডেল।
এগারো মডেল, তেলের গাড়ি।
জি, সামনে চলেন, দামটা বলে দিই। জি, তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, রেকটিক্সটা কার লাগবে বলেন? এটার প্রাইস কত ভাইয়া?
র্যাকটিক্সটা যার লাগবে অবশ্যই তাড়াতাড়ি চলে আসেন, কারণ এই গাড়ি থাকবে না।
কত দাম?
এটার দাম পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, পনেরো লক্ষ চল্লিশ হাজার।
পনেরো চল্লিশ, বাজেটের মধ্যেই কিন্তু আছে আপনাদের।
জি জি, একটা এক্সিও দেখবো দুই হাজার এগারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, সিএনজি করা।
এরপরে একটা এক্সিও দেখাই। ইদ্রিস আলী ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম, নেত্রকোনা পূবা কি পূর্ব ঢাকা, পূর্ব ঢালা থেকে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
Thank you ভাইয়া, অনেক দূর দূর থেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, thank you thank you. এবং এটা কিন্তু জি প্যাকেজ ভাইয়া, এক্সিও জি, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, করোলা গাড়িটার দাম এটা কি করলা এক্স করোলা, আরে বুঝি নাই কমেন্টের মানে আপনি কি বলতে চাইছেন। এই এক্সিওটার মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো ষোলো।
এক্সিওটা এগারো মডেল, দুই হাজার ষোলোতে, হ্যাঁ, জি প্যাকেজের,
আচ্ছা, এবং ইন্টেরিয়র তো দেখতেইছেন উডেন সহ আপনার biscuit colour, A C touch, Android player আছে, গ্যাসও করা আছে।
biscuit colour interior, হ্যাঁ, সিএনজি করা আছে, সিক্সটি লিটার গ্যাসও করা আছে, জি।
এটার প্রাইস কত রনি ভাই?
এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসছি।
আস্কিং। এই হুন্ডা গ্রেসটা
তারপর দেখবেন হুন্ডা গ্রেস পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন, হ্যাঁ পনেরো মডেল উনিশে রেজিস্ট্রেশন, এটা কিন্তু এলএক্স ভাইয়া, এলএক্সটা, জি।
হাইব্রিড ইউনিট, বিয়াল্লিশ সিরিয়াল, এলএক্স। আচ্ছা, সামনে থেকে দেখেন এই গ্রেস গাড়ি কিন্তু কিন্তু লুকগুলো সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, অকটেন প্লাস হাইব্রিড, পার লিটারে এখনো সতেরো আঠারো মাইলেজ পাবেন।
জায়দুল রুবেল ভাই বলছেন শোরুমটা সুন্দর, আসলেই সুন্দর। এটার দাম কত?
Thank you, thank you. এটার দাম চাচ্ছি ভাইয়া সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, জি।
সতেরো লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এরপর একটা টাকসন নাম্বার তিন, আজকের ভিডিওতে তিন নাম্বার টাকসন, এটার মডেল কত?
তুকসান, হ্যাঁ হুন্ডাই তুকসান দেখবো, হ্যাঁ জি। আমার কাছে বারো মডেল আছে, এগারো মডেল আছে, চোদ্দ মডেল আছে।
এটার দাম ইয়া মডেল?
এটা মডেল এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, ব্ল্যাক কালার, সানরুফ মুনরুফ সহ, জি।
আচ্ছা, এটা তো সানরুফ আছে, মুন্ডুপ আছে, সিট পাওয়ার আছে, লেদার সিট, তারপরে আপনার এই যে দেখেন সামনে কি হেভি বাম্পার লাগানো আছে, হ্যাঁ এটাও সুন্দর।
সিট পাওয়ার আছে, হ্যাঁ, খুব সুন্দর গাড়ি,
এবং এইটার সিট গুলোও কিন্তু খুব সুন্দর, এই দেখেন, বুঝছেন রনি ভাই?
জি।
এই টাকসনটার প্রাইস কত?
এটার আস্কিং মূল্য ভাইয়া আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, জি।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাতে এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, জি,
ওকে, অনেকে হয়তো ভাবেন যে টাকসনে আবার এলপিজি করা যায় কিনা, এই জন্য দেখাই দিলাম।
এলপিজি করা যায়, জি
এটা ব্রাক ইউনিভার্সিটির একজন স্যার ইউজ করছেন, এই দেখছেন ভাইয়া।
জি।
পাশের এই এক্স করোলাটা কত মডেল? এক্সট্রেইল।
এক্সেলটা দুই হাজার আপনার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, এটা কিন্তু।
প্রিয় রনি ভাই ও হাসান ভাই, আপনাদের জন্য শুভকামনা। মেহেদি ভাই অনেক ধন্যবাদ।
Thank you, thank you ভাইয়া, অনেক ভালোবাসা আপনাদের জন্য।
পাল কালারের একটা এক্সট্রেইল দেখাইতেছি, যেটা আপনার সিট হিটার অপশন আছে, লেদার সিট আছে, এটা পুশে স্টার্টের গাড়ি।
এটা কিন্তু হাইব্রিড ইউনিট। আমার কাছে তিনটা এক্সেল আছে, আমার কাছে তিনটা এক্সেল আছে, তিনটার ভিতরে দুইটা সানরুফ সহ তেলের গাড়ি, আর একটা আছে হাইব্রিড।
জি ওকে। রাহাত রাফাদার ভাই বলছে হাসান ব্লগস ভালোবাসা রইলো ভাই, thank you ভাইয়া। এই গাড়ি
Hasan blogs always best, ধামাকা।
<laughs> এটার প্রাইস কত রনি ভাই?
এটার দাম চাচ্ছে ভাই আঠাইশ লক্ষ টাকা, জি
আঠাশ লাখ। প্রত্যেকটা প্রাইস কমবে, আপনারা আসেন, গাড়ির আমরা আস্কিং প্রাইস বলে দিচ্ছি, আসার পরে দামাদামি করা যাবে। এই হচ্ছে নাম্বার থ্রি নোয়া আজকের ভিডিওর, না চার নাম্বারটা।
ইনশাল্লাহ। তেলের গাড়ি এটা,
এটার মডেল কত?
এটা দুই হাজার দশ মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
দশ সতেরো প্রজেকশন পাল, ভিতরে কিন্তু বিস্কিট কালার।
হ্যাঁ কোম্পানি নামে রেজিস্ট্রেশন আছে। ইন্টেরিয়রটা বিস্কিট কালার, কি স্টার,
হ্যাঁ আমি একটু দেখাই দিই, এটার ভিতরটা হচ্ছে আপনার বিস্কিট কালার। মডেল কত বললেন ভাই?
দশের মডেল ভাইয়া, জি,
দশের মডেল, পার্সোনাল ইউজ করা মনে না।
পার্সোনাল ব্যক্তি মালিকানা।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাইয়া একুশ লক্ষ টাকা,
আর আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আপনারা যারা আমাদের ভিডিওর সাথে জড়িত আছেন, বিআরটিএ সার্ভার অলরেডি চালু হয়ে গেছে, আগামীকাল থেকে নাম ট্রান্সফার আপনারা করতে পারবেন।
জি। হ্যাঁ, আগামীকালকে থেকে নাম ট্রান্সফার শুরু হবে, করতে পারবেন, জি।
এবং একটু এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে একটু জানাই দেন।
শেয়ার করে দিবেন, সবাই জানতে পারবে, জি।
জি, টাকসন নাম্বার ফোর,
তাকসান এই এই কালারটা কিন্তু জোস একটা কালার, মানে এই কালারটা কিন্তু খুবই জনপ্রিয়, চাহিদা অনেক বেশি।
হ্যাঁ এটা চার নাম্বার গাড়ি। আচ্ছা,
এটাও দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বারোতে, সানরুফ মুনরুফ সহ, এবং সিট পাওয়ার আছে।
ভিতরটা অনেক সুন্দর,
ভিতরটা অনেক সুন্দর, একটু দেখাই দিলে খুশি হইতাম ভাইয়া, আসেন।
আসেন।
এবং সানরুফ মনরুফ সহ দেখার মতো গাড়ি,
ওকে, এই যে দেখেন সিটগুলা খুবই আরামদায়ক, সানরুফ আছে, মুনরুফ, পুশ, সিট পাওয়ার, এবং কালারটা হচ্ছে গ্রে।
সানরুফ মনরুফ দুইটাই আছে, সব আছে, কি নাই বলেন। গ্রে কালার, জি, এবং তেরো সিরিয়ালের গাড়ি।
গাড়িতে কোথাও কোনো মায়ের বা অ্যাক্সিডেন্ট নাই।
না না, একদম ইনটেক গাড়ি ভাইয়া, একদম ইনটেক গাড়ি।
গাড়িটা হ্যাঁ আপনি চালায়া টেস্ট করে তারপরে নিতে পারবেন।
জি, এটার দাম পড়বে ভাইয়া উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? উনিশ লাখ পঞ্চাশ।
জি জি, খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছেন? ওকে, তাহলে এবার একটা এক্সিও দেখাই,
এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, অকটেন প্লাস হাইব্রিড, ব্যাটারিতেও চলবে।
নিউ শেপ। আচ্ছা, তেলেও চলবে, ব্যাটারিতেও চলবে।
জি, এটা পার লিটারে এইটটি পার্সেন্টের উপরে হেলথ এখনো, এবং এই গাড়িটা এখনো তেলে আপনার ষোলো থেকে সতেরো মাইলেজ যায়,
ব্যাটারি হেলথ ভালো আছে নি? এইটির উপরে। টয়োটা রাশ আছে কিনা একজন জিজ্ঞেস করছে, আজকে নাই, সরি।
রাশ নাই আপাতত না। এটার দাম পড়বে আঠারো লাখ টাকা।
এটার প্রাইস কত রনি ভাই? আঠারো।
জি,
ওকে, এরপরে একটা প্রিমিও দেখাই।
প্রিমিও দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, আপনার এটা হলো রেড ওয়াইন, ভিতরে ব্ল্যাক, পুশ স্টার্ট।
জি আচ্ছা, ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক, বাইরে হচ্ছে রেড ওয়াইন, এবং এটা কিন্তু প্রিমিও, আপনাদের পছন্দের প্রিমিও গাড়ি।
জি,
তো আপনারা যারা প্রিমিও নিতে চাইতেছেন, রনি ভাইয়ের কাছে অলওয়েজ কিন্তু মানে more than one piece Premio, Allion, Axio গাড়িগুলো থাকে। তো এটার প্রাইস কত রনি ভাই?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বিশ লাখ পঞ্চাশ। ওকে, আচ্ছা, এরপরে এখানে আসার একটা এলিয়ন আছে,
এটা দুই হাজার আপনার আটের মডেল, দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন, বারো সালের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
হুম, আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
এটাও আপনার কি আপনার পুশ স্টার্ট, তেলের গাড়ি, একদম নতুন লাগানো।
আচ্ছা, সিট কভার একদম নতুন লাগানো।
জি, ষোলোর প্রিমিয়াম সিট কভার লাগানো।
ওকে, এটার প্রাইস কত?
এটা আস্তিক মূল্য চাচ্ছি আমরা উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
উনিশ লাখ তিরিশ।
জি,
ব্লুবার্ড সিলফি কার লাগবে ওয়েট করেন, নিশান সানি কার লাগবে ওয়েট করেন, এই গাড়িগুলো আসতেছে সামনে।
তারপর দেখবো একটা প্রিমিও ভাইয়া, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, এবং একদম হ্যাঁ একদম বিস্কিট কালার, একদম ইনটেক গাড়ি।
এবার একটা প্রিমিও দেখাই, সিলভার কালার। হুম, বিস্কিট, এ দেখেন এটার ভিতরেও বিস্কিট।
যদি কেউ চিন্তা করে আমি একটা ইনটেক গাড়ি নিব, এগারো মডেলের প্রিমিও, আমি বলবো আপনি এটা নিতে পারেন।
হুম, আচ্ছা, ওকে, এগারোর মডেল, বিস্কিট কালার, প্রিমিও, বাইরে হচ্ছে সিলভার,
মানে একদম ইনটেক গাড়ি, একদম অরিজিনাল কালারের গাড়ি, হ্যাঁ একদম র বডি।
অরিজিনাল। এটার দাম কত রনি ভাই?
এটার দাম চাচ্ছে ভাইয়া চব্বিশ লাখ টাকা।
চব্বিশ লক্ষ টাকা।
জি
আচ্ছা, প্রিয়াস গাড়ি আছে কি? প্রিয়াস আছে আলম ভাই, প্রিয়াস আপনার ষোলোর মডেল আছে, রনি ভাইয়ের সাথে যোগাযোগ করেন লাগলে। এরপর একটা ব্লুবার্ড সিলফি দেখাই, ছয়ের স্কাই ব্লু কালার।
জি, ব্লুবার্ড দুই হাজার ছয়ের মডেল ভাইয়া, হ্যাঁ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন, এবং তেলের গাড়ি, হ্যাঁ ইন্টেরিয়র ফুল বিস্কিট কালার, হ্যাঁ দেখতে সুন্দর, দামও কম।
আচ্ছা, সিসি পনেরোশো, তেলের গাড়ি, দাম কিন্তু অনেক কম। এই গাড়িটা দেখতে অনেক সুন্দর, বাট দাম অনেক কম। জি, এটার দাম হচ্ছে আপনার তেরো লক্ষ,
এটার দাম পড়বে তেরো লাখ টাকা, আস্কিং মূল্য তেরো লাখ টাকা, আসলে সম্মান করবে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস, আসলে কমবে ইনশাল্লাহ। এরপরে আসেন একটা নিশান সানি দেখাই কম দামের মধ্যে,
নিশান না, এটা এটাও ব্লুবার্ড ভাইয়া, হ্যাঁ দুই হাজার পাঁচের ব্লুবার্ড,
ওইটাও ব্লুবার্ড। এটার ভিতরটা দেখাইতেই হবে, কারণ হচ্ছে যে আপনি একটু দেখেন, পাঁচের মডেল ব্লুবার্ড, কিন্তু ভিতরটা দেখেন, এই দেখছেন প্রত্যেকটা ডোরের পাশে কিন্তু আপনার যেরকম উডেন আছে, বিস্কিট কালার, পিছনে হ্যান্ড রেস্টও আছে।
অসাধারণ অসাধারণ। জি জি জি,
এটার কালারটা হচ্ছে সিলভার, গোল্ডেন সিলভার।
এটা গোল্ডেন সিলভার। জি জি, এটা প্রাইস সাড়ে দশ লাখ টাকা।
এটার প্রাইস কত আটের? মাত্র সাড়ে দশ লক্ষ টাকা, ব্লুবার্ড পনেরোশো সিসি।
এটাও কিন্তু নিশান ব্লুবার্ড পনেরোশো সিসি।
এরপর একটা টাকসন নাম্বার ফাইভ,
জি আসেন, দেখাইছি তো টাকসান অনেকগুলো, আসুক কাস্টমার আসলে বলে দেবো।
আচ্ছা, এটা কি এলিয়ন
এলিয়ন দুই হাজার পনেরো মডেল, হ্যাঁ দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারো সালের registration, interior full biscuit colour এবং তেলের গাড়ি।
পাল কালার? হুম, okay. শরীফ ভাই রিকোয়েস্ট করছে গাড়ির দামগুলো কমাই দিতে, রনি ভাই ইনশাল্লাহ কমাই দিবে ভাইয়া।
আর এটার আস্তিক মূল্য যাচ্ছে আমরা সাতাইশ লাখ টাকা ভাইয়া।
সাতাইশ লাখ টাকা।
হ্যাঁ, তেলের গাড়ি, সম্পূর্ণ পনেরো মডেল।
আচ্ছা ভাই, একটা প্রিমিও গাড়ি আছে, লাস্ট ওয়ান, জানি না কার ভাগ্যে আছে, গাড়িটা দেখাইতেছি, একটু ওয়েট করেন।
আর সামনে একটা প্রিমিয়াম আসছে, এটা দেখাই দিবে, চলে।
এত গাড়ি যদি এক লাইভে দেখাই তাহলে আপনার <laughs> মানে কাস্টমার কিন্তু আর কোথাও যাওয়া লাগবে না, এইখানে আসলেই সব পাওয়া যাবে।
জি
কি বলেন রনি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি,
এই দেখেন একটা মাস্টারপিস প্রিমিও আছে আমাদের সামনে।
এ টু জেড সব র,
হুম, দেখতেই ভালো লাগতেছে ভাইয়া।
চাকা রিম নতুন লাগানো, আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
মডেল কত? একদম মনে হইতেছে একটু আগে রিমটা লাগাই আনছে, দেখছেন? মডেল কত?
আটের এগারোতে রেজিস্ট্রেশন,
আট, আর রেজিস্ট্রেশন এগারোতে। দেখেন চারটা রিমই আপনার নতুন লাগানো হয়েছে এবং টায়ার গুলাও নতুন, যে কিনবে একদম ফ্রেশ রিম টায়ার পাবে।
ভিতরটা একদম ইনটেক। জি, এবং এলপিজিটা দুই তিন মাস আগে করা,
এগারোতে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার আট, এলপিজি করা আছে। এবং ভিতরটা একটু দেখেন, বডিটা দেখেন, তাহলে বুঝবেন ভাই আটের মডেল না, এ আটের মডেল গাড়ি প্রিমিও, মানে আমার মনে হয় ভিতরে এত ফ্রেশ আপনি পাবেন না।
এগারোতে রেজিস্ট্রেশন, একদম ইনটেক গাড়ি ভাইয়া, দেখেন একদম ইনটেক গাড়ি।
হুম, একদম ইনটেক, আসলে ইনটেক আপনার মতো।
জি আসলে ইনটেক। জি
এটা গ্লাস অরিজিনাল আছে, push start, steering wooden, কন্ট্রোলারও আছে।
push start. জি
ভাইয়া একদম ফ্রেশ গাড়ি, পছন্দ হয়েছে।
ভাইয়া
দামটা কত?
দামটা একুশ লাখ টাকা ভাইয়া।
একুশ লক্ষ টাকা।
জি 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 ইনশাল্লাহ।
এটার দাম একুশ লাখ, আসেন কিছু কমানো যাবে।
জি, আর আমাদের শোরুমটার নাম হলো এইচবি কার সিলেকশন লিমিটেড।
thank you যারা পুরো লাইভটা দেখছেন,
আর সবাই ভিডিওটা যারা দেখছেন একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু ভালোবাসা দিবেন।
বেশি বেশি শেয়ার দিয়ে দেন, এই আইএসটি গাড়িটা বাইর করে দেন।
আর আমাদের শোরুমটা হলো একদম প্রধানমন্ত্রীর বাসায় ঢুকতে যে গেটটা, একদম তার সাথেই জিয়া উদ্যানের মোড়ে।
হ্যাঁ তাই, হ্যাঁ
এখন তো এটার নাম জিয়া উদ্যানের মোড়, বিমানের বাম পাশে।
আচ্ছা,
আর মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলার।
এই যে হাতিলের গলিতে, হাতিল ফার্নিচার,
হ্যাঁ, হাতিলের গলিতে। জাস্ট গুগলে সার্চ দিলে হবে HB car selection।
H B car selection limited,
আর আমাদের এখানে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
জি, দুই বাই ই মণিপুরি পাড়া, তেজগাঁও, ঢাকা। আপাতত এখান থেকে বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে।
জি জি হাসান ভাই, আপনি ভালো থাকবেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন।
আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।
জি, ভালো গাড়ি কিনতে হলে এইচবি কার সিলেকশন লিমিটেড বিকল্প নাই। Thank you, Allah হাফেজ।
Thank you.